সারা বাংলাদেশ সারা পৃথিবী আজকে একটি দিকে চেয়ে আছে ফিলিস্তি বলে না কোথায় বাবার আমার প্যালেস্টাইন কিন্তু প্যালেস্টাইনই যারা আজকে ফিলিস্তিনি মুসলমান যারা এরা যুগে যুগে কিন্তু মানুষের মার খেয়ে আসছে বলেন না কেন মার খেয়ে আসছে মুসলমান কোনোদিন সন্ত্রাসী কোনো করে না মুসলিমের কাজ হবে শান্তিপূর্ণভাবে মালিকের পক্ষে কাজ করা মালিকের সাহায্য চাওয়া তাদের দ্বারা কোনো মানুষ ধ্বংস হবে না সারা পৃথিবীর বুকে আমেরিকান হায়না গুলো জন্তু জানোয়ার গুলো এরা কি করে ধ্বংস করবে এই ধ্বংসের একটা প্রক্রিয়া হিসেবে তাদেরকে ব্যবহার করে একটা প্রক্রিয়া এই যে আমেরিকান হায়না কি বলছে কয়ে ওদের অধিকার আত্ম রক্ষা এদের অধিকার কথা কি না কেন কিন্তু বোমা মারছে কে মারাইছে কে আমেরিকাই মারাইছে কথা বলে না দেখেন পক্ষ থেকে হামাস হয়ে থেকে হোক এশিয়া শিয়া গোষ্ঠী থেকে হোক যে গ্রুপ থেকে হোক সেই হামলাটা করাইছে আমেরিকা এরা আমেরিকার পক্ষ হয়ে কাজ করছে হামলা কর এর উপর ভিত্তি করে আমরা আবার শুরু করব জম্মের দেওয়া তারপর তুরস্কের শক্তি পৃথিবীর কে কে ওদের পক্ষে আছে মুসলমানের পক্ষে বেশি শক্তি আছে এদেরকে আমরা মোকাবেলা করে পুরা পৃথিবীর মুসলমানকে ধ্বংস করবো না কিন্তু সম্ভব নয় সম্ভব নয় কারণ সারা পৃথিবীর মুসলমান যতই উল্টাপাল্টাসরুখ আল্লাহর সাথে তার একটা পরিচয় আছে যে সে আল্লাপাককে মানে কাফের মুসলিকের পরিচয় নাই কাফের মুসলিক হলো অপরিচিত আর মুসলমান আল্লাহর কাছে পরিচিত সোভানা করবেন না গুণা একটা মুসলিম গুণাগার তার কিছুই নেই সে হয়ে চলছে তবু সে আল্লাহর কাছে পরিচিত যে এই মানুষটা আমার কাছে মুসলমান আমাকে মানে মানার চেষ্টা করে কিন্তু কাফের আসাদ آمَنُوا الْيَهُودَ وَالَّذِينَ أَشْرَكُوا لَتَزِدْ أَنَّا شَدَّ النَّاسِ أَعْذَاوَةً لِلَّذِينَ آمَنُوا الْيَهُودَ وَالَّذِينَ أَشْرَكُوا سورة الميدان الشريف قصة نمرة سورة سانوبر قصة نمرة আল্লাপাক বললেন অবশ্যই তোমরা ইহুদি এবং মুসলিম যারা এদেরকে মুসলমানদের সবচাইতে তিনি পরিচয় ঘটিয়ে দিচ্ছেন তিনি পরিচয় ঘটিয়ে দিচ্ছেন যে কাপ্টেন মুশ্রেদ এরা কিন্তু মুসলমানদের প্রকাশ্য সত্য কথা বলছেন না কেন আমার আল্লাহ কত বড় একটা এখানে আমাদেরকে কত একটা ইনজেকশন দিয়েছেন তাকে বোঝেন কাফেরদের সৃষ্টি করেছেন কে তারপরে আমার আল্লাহ পরিচয় দিয়ে দিচ্ছেন সাবধান ইহুদিদের সাবধান খ্রিস্টানদের সাবধান মুসলিমদের সাবধান এদের সাথে তোমরা যতই কোলের মধ্যে উঠতে চাও এরা কোলে নেবে না এরা তোমাদের পাক মেরে ফেলে দেবে আমার বাংলাদেশে আপনারা কোকা কোলা খান জম্মেল খাওয়া আমি আগে বলছিলাম কোকা কোলা কোকাকোলা আপনারা তখন তো মানেননি কোকা কোলা স্প্রাইট পেপসি ফান্টা মিরিন্ডা একই ওফোনা পানি এক কথায় যেই পণ্য দ্রব্যের বারো ডিজিট ডিজিটের পূর্বে আপনি এমন একটি শব্দ দেখবেন যেটা হলো সেভেন টু নাইন সেভেন টু নাইন ডিজিট নম্বর ফার্স্ট সেভেন টু নাইন যেটা সাতশো উনত্রিশ এই তিনটি এইট ডিজিটের এই তিনটা ডিজিট প্রথম তিনটি ডিজিট যদি সাতশো উনত্রিশ হয় বুঝবেন এটা ইসরায়েলি পণ্য ইসরায়েলি হুদিদের পণ্য দিয়ে আপনার ঘর ভরা আর আপনি রাস্তায় গিয়ে আগুন ধরাচ্ছেন আর বলছেন ধ্বংস করো আল্লাহ আমার আল্লাহ কয় তুই তো নিজেই ধ্বংস করে দিছিস তুই নিজে ওদের ভানটা সারা তোর জিন্দেই হয় না ওদের পেপসি পিতে পে ইতে ইস পিতে পি ইতে ইস তারপরে পি হলো পে দিয়ে দাও পিতে পে দিয়ে দাও ইতে ইস সব পরবর্তী পিতে পেনি অর্থাৎ টাকা তারপরে এসতে সেম আইতে ইসরাইল ইসরায়েলকে সেভ করার জন্য এই পানিগুলি কিনো এবং ফিলিস্তিনিদেরকে বোমা মারার সুযোগ দাও ফিলিস্তিনিদের উপরে বোমা মারার সুযোগ তো আপনি আমি করেছি আমাদের বাড়িতে ইসরায়েলি পণ্যদে ভরা আমাদের বাড়িতে একটা মানুষের জিন্দগি চলে না এই সমস্ত জিনিসগুলো ছাড়া কোকা কোলা না খেলে বলার হজম হয় না শয়তান কিভাবে আপনাকে খেলে নিচ্ছে তাকে দেখতে চাচ্ছেন মিসাইল ওহাবি খারিজি লাভ আমরা আসি আপনাদের পক্ষে ফেরিস তিনি আপনাদের পক্ষে আল্লাহ কয় তুই তো আল্লাহর পক্ষে আসিস তা তো দেখতেছি তুই গেল ওখানে লাপা একটি কথা মনে রাখেন সমর্থন সবচাইতে বড় একটা শক্তি মুসলমান কখনো আল্লাহ বিরোধী শক্তিকে সমর্থন করতে পারে না আমি শুধু পানি খাবো টিবলের পানি খাবো কিন্তু একে অফেনা খাবো না আমি যদি হজম না হয় যুগে যুগে হজম হয়েছে দোয়ে খাইয়া আপনি এত কি খাওয়া খাওয়ান যে জম্বেল খাওয়া শুয়োরে চর্বি খাওয়া লাগে হজম করার জন্যে আশরাফুল্লাহ যে ইহুদি প্রকাশ্য শত্রু আমার আল্লাহ ফুফরামের বাড়ি লাদাখ রান্না সাদ রান্না সে আ মা তাল ইম্লাদিনা আ আদুল এহুদা অল্লাদিনা আশরাফু যেখানে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন ইহুদিরা মুসলমানের চড়ান্ত শত্রু সেখানে আপনি কি করে ইহুদি পণ্য নিয়ে তাদের ধন্য করেন কথা বলছেন না কেন আমরা কি একটিবার চিন্তা করেছি ইহুদি পণ্যরে ধন্য এরা কি বানায় আপনাকে ভালো জিনিস খাওয়াবে ইহুদিরা ভালো জিনিস খাওয়াবে এই কোকা কোলা থেকে শুরু করে সকল পানীয় গুলি আসে তাদের কাছ থেকে পাউডার আকারে বাংলাদেশ সারা পৃথিবীতে তারা সাপ্লাই করছে যে দেশে প্রত্যেকটা দেশে কোম্পানি রয়েছে আমি আল্লাহর কসম কারো বিরোধী নই কিন্তু আল্লাহ এবং রসুল বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলা আমাদের জন্য খরচ এই পাউডারগুলি আসে ইন্টারনেট সার্চ করে দেখুন পাউডারগুলি তৈরি হয় কি দিয়া প্রথমে সোরের চর্বি দিয়া নারী ভুড়ি দিয়া দ্বিতীয় নম্বরে এমন কোন পানি ও পৃথিবীতে নেই এমন কোন কোল্ড ড্রিঙ্কস পৃথিবীতে নেই সেটা যেটাই হোক এই আমেরিকান পণ্য হোক ইসরায়েলি পণ্য হোক অথবা ভারতীয় পণ্য হোক এমন কোন মুখস্থ রাখবেন এটা পানীয় যেটা ড্রিঙ্কস যেটা এমন কোন ড্রিঙ্কস নেই যেটা হালাল প্রত্যেকটার ভিতরে অ্যালকোহল রয়েছে অ্যালকোহল ছাড়া কখনো এর ভিতরে স্প্রিট হবে না কথা যেই ভিতরে যত অ্যালকোহল বেশি সেই ড্রিঙ্কসটা তত এনার্জি বেশি দেয় এরপরে লাস্টে গিয়ে দেওয়া এদেরকে শুধুমাত্র ইহুদ্দিন আসারা কিনের প্রথম টার্গেট যে এদেরকে আগে প্রাণী খাওয়ার অভ্যাস করো মাঝে মধ্যে একটু বোতল খায় কথা কোনে কেন ফানটা খাচ্ছি বলবে বাংলা মাল খায় ওটা আবার কেমন লাগে বাংলা খাইতে ইন্ডিয়ানটা খাই এরপরে হুইস্কি কেমন দেখি বিয়ার কেমন দেখি এই করতে করতে দেখতে দেখতে ওগুলো শয়তান জাহা মানুষগুলি কেন শক্ত হচ্ছে মাদকা শক্ত হওয়ার মূল কারণ হচ্ছে বাংলাদেশ সরকার মাদকের লাইসেন্স দিচ্ছে লাইসেন্স বন্ধ করুন বাংলার কোন পারে কোন প্রকার মাদক দ্রব্য চলবে না তাহলে কোন জায়গাতে একটা মাদক বোতল সহজে মানুষ ধরা করতে সাহস পাবে না বরে বাবা কোন জায়গায় চলে না ধরলে আমরা থাকবে না বারে আপনি চালাচ্ছেন লাইসেন্স দিয়া আপনি লাইসেন্স ধারি সুর আর ওরা হলো লাইসেন্স সারা সুর কি হলো বেশি এটা কি হলো এই সমস্ত জিনিসগুলি থাকবে তবে আমি শুধু এইটুকু ইসরায়েলি ব্যাপারটা নিয়ে আমি একটু কথা বলতে চাই কারণ ইসরায়েলি ব্যাপার এমন একটি ব্যাপার ইহুদিরা গোটা দেশের নয় গোটা দুনিয়ার সমস্ত মুসলমানের শত্রু সেই হুদি আজকে আপনার আমার প্রাণের মানুষ হয়ে গেল তার পণ্য সারা বাংলাদেশ কেন বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমান মুসলমানদের প্রাণের বড় বিষয় রক্ষার জন্য আজ বাংলাদেশ মন্ত্রণালয় থেকে কি সংসদ ভবন থেকেও নিন্দা প্রস্তাব পাশ করা হয়েছে আমি খুশি হয়েছি নিন্দা প্রস্তাব পাশ করলেন এইটা কেন পাশ করছেন না ইসরায়েলি সকল পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করা হল কথা বলছেন না কেন জোরে বলেন কেন করছেন না ওপরে দেখাচ্ছেন আমি ফিলিস্তিনিদের পক্ষে আর ভিতরে দেখাচ্ছেন আমি ইজরায়েলের বন্ধু এটা কি হলো ইসরাইলি সকল পণ্য বন্ধ করুন বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে না ওদের পণ্য সবই মানুষকে ধ্বংস করা পণ্য মানুষের চরিত্র ধ্বংসের পণ্য মানুষের করিদা নষ্ট করা পণ্য মুসলমান আজকে কোকা কলা স্পাই পেপসি মেরিন্দা যাবতীয় পানীয়গুলি খাচ্ছে হজম করার নাম করে অথচ খাচ্ছে শহরের পান করছে তারা অ্যালকোহল মদ পানে অভ্যস্ত হচ্ছে নাউজবিল্লা বলবেন আর শোরের খাদ্য খাবার কেন নাউজবিল্লা শোরের যে সমস্ত জিনিস এগুলি কেন নিষিদ্ধ শোরের বস্তু কেন নিষিদ্ধ আল্লাহ কেন বললেন কেন আল্লাহ বললেন হুল্লিমাত আলাইকুম তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো লাহমাল খিনজি একবার ডাইরেক্ট শোরের বস্তু হারাম এ কথা আমার মালিক বলবেন নাউজবিল্লা বলবেন না অলমাইতা অদাম রক্ত যেরকম হারাম মরা জন্তু জানোয়ার যেরকম হারাম একই পর্বের হারাম হলো সোর জীবিত অথচ তার সেইভাবে হারাম ইতিহাস খোলেন তাফসির খোলেন গবেষণা করেন সোরের গোস্ত যারা খায় সোরের চর্বি যারা খায় সোরের যাবতীয় জিনিসগুলি যার ভিতরে একবার ঢুকেছে ওই মানুষটি ভালো আর মন্দ জ্ঞান হেরে ফেলে কথাটা বোঝার চেষ্টা করবেন মুসলমান আজকে পৃথিবীকে কোথায় নেওয়া হচ্ছে আমি আপনাদেরকে আগে বলেছিলাম ইহুদি নাসারারা তাদের প্রটোকল করেছে দুইটি একটা দুইশো বছরের একটা একশো বছরের এই দুইশো বছরের প্রটোকল এবং একশো বছর প্রটোকল তারা সিস্টেম করেছে কোন পদ্ধতিতে কোন কারিকুলামে মানুষের ভিতরে মুসলমানের ভিতরে হারাম ঢুকিয়ে দিয়ে ভালো মন্দ বিচার জ্ঞান ধ্বংস করে দিয়ে কি করে মুসলমানকে ইহুদি মার্কা বানানো যায় কি করে মুসলমানকে খ্রিস্টান মার্কা বানানো যায় কি করে মুসলমানকে নবীর দুশ্মন বানানো যায় যেহেতু ইহুদিরা আল্লাহর দুশ্মন নয় আল্লাহ ওরা মানে কিন্তু আমার নবীদের দুশ্মন তারা ইহুদিরা কার দুশ্মন নবীজির দুশ্মনী কি করে মানুষের মধ্যে ঢুকে দেওয়া যায় এই চেষ্টাটা ইহুদিরা করেছে যুগে যুগে করেছে এবং যখনই নবীর দুশ্মনী সিস্টেম চালু করা যাবে তখন মানুষে মানুষে মহব্বত নষ্ট হয়ে যাবে তখন মানুষে মানুষের জান্নাতি মহব্বত নষ্ট হয়ে যাবে দলের স্বার্থে ব্যক্তির স্বার্থে নিজের সাম্প্রদায়িকতার স্বার্থে নিজের নফসের স্বার্থে ওরা যুদ্ধ করবে ভালো মন্দ জ্ঞান থাকবে না আপনি তাকাই দেখেন আমরা কোরআন হাদিস গুলে খাওয়াচ্ছি তেল ব্যাটারি মুছিরা বোঝে কারণ করতে কয় ভাই একটা ঠান্ডা পাওয়া যাবে না মুন্সি হাইরে মুন্সি হাইরে সহি হাদিস আলা হাইরে সহি হাদিস আলা পিশা ওয়াজ করতে কয় বাবা একটা ঠান্ডা দাও বলে আর মানুষ ওই জায়গায় হয়তো ঠান্ডা না গরম কয় বাবা ঠান্ডা নিয়ে আসো ঠান্ডা মানে হয় কোকা কোলা নয় তো স্প্রাইট পেপসি নয়তো তো ফান্টা ঠান্ডা খাচ্ছে শুধু আমি ইন্টারনেট রেডিওর মাধ্যমে আমি পৃথিবীতে জানাতে চাই যে আপনাদের অনুরোধ করছি একটু বুঝেন তো আমরা মুসলমান মুসলিমের দায়িত্ব আজকে কি করে মুসলমানের পক্ষে থাকবে কাফেদদের বিরুদ্ধে থাকবে এটাই মুসলমানের দায়িত্ব ছিল আমরা কি তাই শয়তানি বুস মানুষকে পাগল করেছে কারণ ইহুদিরা এদের রন্ধে রন্ধে রক্তের শিরা উপশিরায় ওদের পণ্য ঢুকিয়ে দিয়ে সুমরের চর্বি অমুক চুমুক অ্যালকোহল পানির নামে এটার নামে পণ্যের নামে খাওয়াই খাওয়াই এদেরকে পুরা একটা বলদ বানিয়েছে এদের আর শক্তি এটা থাকে না বলদের বাচ্চা হয়নি আপনার বুঝতে পারতেছেন না আকলমন্দার সমাজদারকে কাঁপিয়ে জায়গা লাগায় কেটে দুনিয়া নেহি হ্যাঁ এবার কি যা হে তামাশা নেহি মুসলমানদের জন্য জ্ঞানীদের জন্য আমি ইশারায় যথেষ্ট হয়েছে বলছি সাবধান ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সারা দুনিয়ার মুসলমান এক হতে চলেছে আলহামদুলিল্লাহ এটা আলহামদুলিল্লাহ বলবেন না সম্ভবত ইমাম মাহাদি আল ইসলাম আসার সময় ঘনিয়ে আসতেছে ফিলিস্তিনিদের সাথে ইস্যুটা এই ইস্যুটা ইমাম মাহদি আসার একটা পূর্ব লক্ষণ হিসেবে আমরা মনে করতে পারি এটাতে কি হবে যেহেতু ইমাম মাহাদি আল ইসলামের খেলাপতের ব্যাপারটা ঘটবে অস্তবিহীন কোনো বোমা বারদ থাকবে না তাহলে কাফের মুশ্রেকরা যত বোমা তৈরি করেছে মারবে কোথায় এই জন্য ওরা ওরা মারামারি করে ধ্বংস হবে বারদ ধ্বংস হবে পাওয়ারগুলি ধ্বংস হবে সমস্ত বড় বড় শক্তিগুলি ধ্বংস হবে আজকে যতগুলি আমেরিকান থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে যে পাঁচটা যে দেশ আছে যারা পারমাণবিক অস্ত্রে এই পারমাণবিক অস্ত্রে যারা সুসজ্জিত এই পারমাণবিক তাদের দিয়ে তাদের আল্লাপাক ধ্বংস করবে এই ধ্বংসের একটা প্রক্রিয়া লাগবে না কথা বলছেন না লাগবে না তুমি মরণাস্ত্র বানাইছো আরেকজনকে মানার জন্য তোমাকে মারা হবে এই জন্য এটা বিশ্বযুদ্ধের রূপ নিতে যাচ্ছে বিশ্বযুদ্ধের রূপ কীরকম এর মধ্যে মুসলমান আর কাফের মোশেক বেদিন বদ্দিন ভাগাভাগি হয়ে যাবে মাঝখান থেকে সমস্ত অপশক্তিগুলি কি হবে তাদের প্ল্যানগুলি ধ্বংস হবে এক শত বৎসর এবং দুইশো বৎসরের যে তাদের প্ল্যান ছিল এই প্রটোকল এটা ধ্বংস হয়ে যাবে ইহুদিরা যত উৎপাত করেছে যুগে যুগে তত তারা গদল করেছে এবং লাস্ট গজব হচ্ছে ইমাম মাহাদি আল ইসলাম নাজিল এদের গজবের এদের সবচাইতে বড় এদের একটা নিশানা চলে আসছে আমেরিকা ইউরোপিয়ান কান্ট্রি যারাই এই ইহুদি হায়নাদেরকে যারা স্বীকৃতি দিয়েছে এই হায়নাদের স্বীকৃতি দানকারী হায়না তোমাদেরকে বলা হচ্ছে রেডি থাকো আমার আল্লাহর গজবে করার জন্য সারা পৃথিবীতে মুসলিম কতটুকু আছে এত দরকার দরকার নেই আমার মালিকের পক্ষে যদি মুসলমান একবার সেজদা দেয় আমার মালিক তার জীবনে গুণা মাফ করলেন সেজদা দানকারী মুসলমান আল্লাহর নবীকে দুশ্মনী যারা করেননি আল্লাহকে যারা স্মরণ করেন গুনা আপনার থাকতে পারে আপনি হাজার ভুল হতে পারে আপনি এখনই হুনি করুন এখনই ফিরে আসুন বিশ্বাস করুন আপনার এক শত বছরের গুণা মাফ করে দিয়ে সমস্ত কিছু সাফ করে দিয়ে পরিষ্কার করে দিয়ে ওটা নতুন করে আমার আল্লাহর সন্তুষ্টি আমলে দিতে আমার আল্লাহর সেকেন্ড লাগবে না এক লাগবে এই জন্য ইহুদিনা সেরাদের দিকে তাকালে আপনাকে খুব অনুরোধ করছে এদের পণ্যগুলি আমাদের বর্জন করা জরুরি ঠিক না পণ্যগুলি বর্জন করা কি জরুরি খরচ

সামিনা আল্লাহ মিন শাই আল্লাহ বলেন কোরআন শরীফের সূরাতুল আলে ইমরান 18 নম্বর আয়াত কারীমান আমার মালিক খালিক রব 3 নম্বর সূরা তিন নূর 28 নম্বর আয়াত সূরাতুল আলে ইমরান কি বলে দিচ্ছেন লায়াত্তাকিদুল মুমিনুন মুমিন বলে যারা দাবি করো খবরদার মুমিনরা যেন গ্রহণ করে না কি করে না গ্রহণ করে না কি গ্রহণ করবে না লায়াত আখির মুমিন নুন মুমিনজন গুনাহ না করে কখনই গণনা না করে কি গণনা করে মুমিনুনা মুমিনরা যেন কোনো কাফেরকে বন্ধু না বানায় আউলিয়া না বানায় এই কথা বুঝছেন আপনারা এই যে আউলিয়া

আল্লাহর মুমিন বান্দাদের কি আর আল্লাহ নোটিশ দিয়ে দিচ্ছেন দুনিয়ার মুসলমানেরা মুমিন বলে যদি দাবি করো খবরদার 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 গ্রহণ করোনা কাফিরদেরকে মুশরিকদেরকে আউলিয়া বন্ধু হিসেবে গ্রহণ করোনা ওদের বিশ্ব বানায়ও না ওদের मोहब्बतের মানুষ বানায়ো না কথা তাকার আল্লাহ ওদেরকে मोहब्बतের বন্ধু বানায়ও না পৃষ্ঠপোষক বানায়ও না সহযোগী সহজাতি বানায়ও না খবরদার খবরদার লা ইত্তাকিদুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া আল্লাহ মুমিনদেরকে মেন দুনিল মুমিনিন আল্লাহ কিাল করেন এখানে অনেক শিক্ষা এক আয়াতের কথা বলে তো দিন দু চার দিন লাগবে এখানে আমরা বলতেছেন কাফিরদেরকে যেন কেউ আউলিয়া না বানায় আবার বলতেছেন মিন দুনিল মমিনি মমিন বাদ দিয়ে তাহলে একই আয়াতে প্রমাণিত হলো কাফেরকে কে আউলিয়া বানানো যাবে না মমিনকে আউলিয়া বানাতে হবে কথা খেয়াল চল খেয়াল আপনারা কথা কি বোঝা যায় না কাফিরদেরকে আউলিয়া বানানো যাবে না বন্ধু বানানো যাবে না محبتের মানুষ বানান যাবে না মিন দাউনিল মুমিনিন অর্থাৎ মুমিনকে বাদ দিয়ে কাফেরকে নয় কাফেরকে বন্ধু বানান যাবে না কাফেরকে ওলি বানান যাবে না মুমিনকে ওলি বানাতে হবে মুমিনকে বন্ধু বানাতে হবে একে এক হাতে দুইটার দিকে শোনা মানা দুনিয়া এখন প্রশ্ন হলো যদি এটা কেউ করে যদি এরকম কেউ করে তাহলে কি হবে ফয়সালা কি ওয়াইয়া ফাল্লািকা এমনকি যদি কোনো মমেন্ট করে নিজের বন্ধু বলি মোস্ত রাখেন কিন্তু কথা বলতে অসুবিধা হচ্ছে মমেনটা মমেন মাদে মডে মমমান কি আল্লাহ আলি আল্লাহাদি না আহ আমি আমাদেরকে আগে বোঝাই মমিন হল আল্লাহর বন্ধু বলে নাকি মমিন আল্লাহ বন্ধু মমিন আল্লাহর বন্ধু এরপরে আরো আয়াত আল্লাস আমি সময় নেই বাবা তারা ঘুরা করছি আপনাদের তারাদেশ দেবো আজকে কথাটা বোঝার চেষ্টা করে ইন্টারন্যাশনাল বড় কঠিন সময় চলছে তো একদিকে আমার আল্লাহ বোঝাচ্ছেন মমিন কে বন্ধু বানাতে হবে বলেন আউলিয়া শব্দ আছে কিন্তু কি শব্দ অলির বহুবচন অলি হলো সিঙ্গুলার আউলিয়া ক্লুডার বহুবচন তা আউলিয়া মুমিনকে বন্ধু বানাতে হবে কাপের কে নয় বোঝার চেষ্টা করবেন কিন্তু যদি এটা কেউ করে ও মাইয়া ফা দা রিকা ফালাইসা কথাগুলি খুব মনোযুক্তি গ্রহণ করুন দয় বোঝার চেষ্টা করুন যদি এমনকি জেনে বুঝে কেউ করে আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে খুব বোঝার চেষ্টা করছেন তো আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আল্লাহর কাছ থেকে তার কোনো পাওনা এখন যেই মানুষটা হারামকে হালাল বলতেছে এটা কি কাফের নয় আপনারা জেনে বুঝে তাকে লাইক করতেছেন তাকে সাবস্ক্রাইব করতেছেন তাকে আপনি এখন তার পক্ষ বিরুদ্ধে কথা বলতেছেন কথা বলছেন না কেন এখন আপনি বলেন তো আপনি কাকে আউলিয়া বানাচ্ছেন আউলিয়া তো সবারই সবারই আউলিয়া আছে আল্লাহ বললেন কাফের মুশ্রিককে আউলিয়া বানান যাবে না মমিনকে বাদ দিয়ে আমরা মুমিন কে আওলিয়া বানাও যে মুমিন আল্লাহর বন্ধু আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরুজুম মিনাতুলমাতি ইলান সুবহানাল্লাহ সূরা আল বাকারা দ্বিতীয় নম্বর সুরা 3 নম্বর পারা 257 নম্বর আয়াত আয়াতুল কুরসির পরের আয়াত কথা বুঝতেছেন নাকি আপনারা আল্লাহ বলেন দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা আমার যারা মুমিন সত্যিকারের আল্লাহ হয় ওরা আমার বন্ধু হয়ে যায় আমি তাদের বন্ধু হয়ে যায় আমি তাদেরকে দুনিয়ার সকল পাল্টা উল্টাপাল্টা করাতম সাচ্ছন্ন জাহান্নামি রাস্তা থেকে বের করে জান্নাতি নিয়ামতের রাস্তায় কবল করার দায়িত্ব নেই তাহলে আপনি ওই মুমিনীকে অলি বানাবেন ওই মুমিনকে বন্ধু বানাবেন ওই মুমিনকে আউলিয়া বানাবেন যিনি আল্লাহ আউলিয়া যিনি আল্লাহ অলি যিনি আল্লাহ বুঝতে অসুবিধা হয় না তাহলে আপনি বানাচ্ছেন কাকে যে ব্যক্তি খাইতে খাইতে কয় ইসরায়েলি পণ্য বাবা এটা ঠান্ডা নিয়ে আসো এটাই তো আউলিয়া কি বল না কথা এখন এই আউলিয়ার মুখ দিয়ে তো বের হবে ডক্টর আসাফ সেদিকে বন্ধ কারণ ওই ফান্তার পক্ষে আমি ফান্তার ওই ঠান্ডার পক্ষে আমি গরমের পক্ষে কথা কি আসে কেন অপচয় বাবা ওই দশ টাকা দিয়ে আপনার বইয়ের জন্য কিছু কিনে নিয়ে যান আপনার বউ খুশি হবে স্ত্রীকে খুশি করা মা বাবাকে খুশি করা বা স্বামীকে স্ত্রী খুশি করা আল্লাহর কুদরতি খুশি হয়ে যায় আপনি দশ টাকা দিয়ে আজগুবি জিনিস খাচ্ছেন যার মধ্যে কিছুই নাই আছে সরে সরি কথা কোনো দেখেন ইসরাইলি পণ্য বন্ধ করুন এখন সময় এনেছে মুসলমান সরকার পণ্য বন্ধ করবে না কারণ তারা মোটা অঙ্কের ভ্যাট পায় কিন্তু আপনি যদি না কিনেন এই কালিতলা বাজার থেকে যদি আপনি ইসরায়েলি পণ্য না কিনেন ওই বাজারের দ্বারা দোকানদার ওরা ওই জিনিস কিনবে না যেটা চলে না সেটা কিনবে কেউ কিনবে